হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি মাশাআল্লাহ ভালো আছি। তো আমি আজকে দেখাবো আমার কিছু এক্সপেরিমেন্ট, কিছু জিনিসপত্র দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমি আগের পর্বে দেখিয়েছিলাম আমার এক্সপেরিমেন্ট জিনিসপত্র। তো মেইনলি আমি আজকে দেখাবো দুটি মডিউল। তো তো প্রথমত যে মডিউলটা দেখাচ্ছি এটা হচ্ছে টাইমার সেট আপ মডিউল। তো এটার মধ্যে টাইম সেট আপ করলে আপনি যতক্ষণ যত মিনিট পর পর বা নির্দিষ্ট টাইম সেট আপ করে রাখলে এটা অটোমেটিক কন্ট্রোল করবে। তো আপনি এটা বিভিন্ন যেসব জায়গায় টাইমার প্রয়োজন নির্দিষ্ট সময়ের জন্য, তো ওই সব জায়গায় টাইমার সেট আপ করে রাখতে পারেন। তো এটা হচ্ছে timer nodule. তো আরেকটি দ্বিতীয় যেটা আমি দেখাবো সেটা হচ্ছে একটি গ্যাজেট। তো এটা হচ্ছে, তো এটার মডেল হচ্ছে E S P eight two double six. তো এটি হচ্ছে আরডিনো একটি মডেল, যেটার অনেক কাজ, যেটা অসাধারণ একটি কাজ করে। এটা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে হয়, এটার মাধ্যমে প্রোগ্রাম করে আপনি যেভাবে খুশি পরিচালনা করতে পারেন। তো প্রোগ্রাম করতে পারলে এটার অনেক ধরনের কাজ। তো এটা দ্বারা বিভিন্ন হ্যাকিং করা যায় এবং রোবোটিক্স কাজ ব্যবহার করা যায়, ওয়াইফাই জ্যামার এবং ওয়াইফাই জ্যামার হিসাবে কাজ করা যায়। তো এছাড়াও এটা বিভিন্ন ধরনের রোবোটিক্সের কাজে ব্যবহার করা হয়, কাজ করা যায়, রোবোটিক্স প্রোগ্রাম করে কাজ করা যায়। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টে বলে যান আপনাদের কী ধরনের ভিডিও চাই, তো আমি ওই ধরনের ভিডিও নিয়ে আসবো। তো এছাড়া আমি বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করে থাকি, বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট জিনিসপত্র আমার কাছে রয়েছে, বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করে থাকি। তো আপনারা কমেন্টে জানান আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন, কী কী ধরনের ভিডিও দেখতে পছন্দ। তো আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ, বাই বাই।